প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হল উনচল্লিশতম স্বর্গপুরী প্রজ্ঞামিত্র বন বিহার, রামু কক্সবাজার। এখন আমরা স্বর্গপুরীর মেইন টাওয়ারের উপরে উঠে নিচের অংশটুকু দেখাবো। বনবিহারের চারপাশে রয়েছে প্রকৃতির সৌন্দর্য। প্রতি বছরে এখানে অনুষ্ঠিত হয় এই স্বর্গপুরী অনুষ্ঠান। আমরা উপরে উঠে ধান করে আবার নিচে নামতে শুরু করলাম। এক পাশে চলছে ধর্মদান। ভিক্ষু সংঘরা উপাসক উপাসকদের ধর্মদেশনা করছেন। অনেক দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এখানে আগমন হয়েছে। একজন বৃদ্ধা উপাসিকা তার মনের চিত্তে স্বর্গপুরীর পুণ্যার্থী উপভোগ করছেন এমন বয়সে। পরে আমরা বুদ্ধের দর্শন করলাম। মহাকারুণী তথাগত সম্যক সম্বুদ্ধের বাণী ভিক্ষু সংঘরা উপাসক উপাসিকাদের দান করছেন। বিহারের এক পাশে চলছে মেলার আয়োজন।
Wow!
এখানে বসেছেন অনেক রকমের দোকানপাট, বিক্রি করা হচ্ছে প্রতিবিম্বর ছবি, বুদ্ধের নানান রকম সামগ্রী, বাচ্চাদের খেলনা এবং একটা মানুষের মিলন মেলা। অনেক দূর দোকান।